আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে একটি দলগত কাজ, তোমাদের যেই 10 তারিখ বাংলা পরীক্ষা হবে তার একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। তো এটি খুবই গুরুত্বপূর্ণ, এরকম একটি তোমাদের প্রশ্ন তার দলগত কাজ পরীক্ষা আসতে পারে। তো আমি সেই আলোকে এই নমুনা প্রশ্নটি এবং সমাধানও দেখিয়ে দিব। তো আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটি দেখলে আশা করি অনেক উপকৃত হবে। আর তোমাদের 9 তারিখ রাত্রে যদি প্রশ্ন ফাঁস হয় বাংলা, তাহলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রশ্নটি শেয়ার করে দিব এবং সমাধানও শেয়ার করে দেব। তো দলগত কাজটি হলো প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ। তার প্রেক্ষাপট হলো, মনে করো তোমার স্কুলে ভাষা প্রতিযোগ অনুষ্ঠান হচ্ছে, তার জন্য তোমার বাংলা শিক্ষক 3 সদস্যের একটি দল গঠন করেছে। তুমি সেই দলের দলনেতা। তোমাদের দলের কাজ হলো অনুষ্ঠানস্থলে বিভিন্ন কথোপকথন শুনে তাতে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগের প্রধান শর্তগুলো রক্ষিত হয়েছে কি না তা চিহ্নিত করা। এখন বিভিন্ন কথোপকথন শুনে যোগাযোগের শর্তগুলো চিহ্নিত করো। তো উপকরণ দেওয়া আছে টেপ রেকর্ডার, কাগজ, কলম। তো এর নমুনা সমাধান আমি দেখিয়ে দিচ্ছি। নমুনা সমাধান লিখবে এই যে দলের সদস্য শিপন, দলনেতা তোমা রাহাত। তো তারপর হলো রেকর্ডকৃত কথোপকথন। তো এখানে লেখা আছে রাকিব। তো রাকিব বলল, আসসালামু আলাইকুম স্যার। স্যার বললেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? তারপর বলেছে আদ্রিতা বলছে যে আমরা ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? তারপর স্যার বললেন, আমিও ভালো আছি। ভাষা প্রতিযোগে এসে তোমাদের কেমন লাগছে? তো তারপর রাকিব যে কথাটি বলছে, তো বলল, খুবই ভালো লাগছে স্যার, মাঝে মধ্যে এমন আয়োজন আমাদের ভাষা বিষয়ক জ্ঞান বৃদ্ধিতে ভূমিকা রাখবে। তারপর আদ্রিতা বলল, স্যার গত 2 দিন আমি ক্লাসে না থাকতে পারায় পাঠের বিষয় আমার বুঝতে সমস্যা হচ্ছে, সামনে পরীক্ষা, স্যার আমি কি করতে পারি? স্যার বললেন, এখন তো এটা বোঝানো যাবে না, তুমি আগামীকাল স্কুলে ক্লাস শেষে আমার কাছ থেকে বুঝে নিও।
এখন অনুষ্ঠান উপভোগ করো। তো আদিতা বলল, ঠিক আছে স্যার। রাকিব বলল, ধন্যবাদ স্যার। স্যার বলল, তোমাকেও ধন্যবাদ। তো এই ছিল আজকের নমুনা প্রশ্ন এবং এর সমাধান। আশা করি তোমরা এটি ভালো করে পড়বে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি তোমাদের পরীক্ষা আসতে পারে এরকম একটি প্রশ্ন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিবে। যদি তোমাদের 9 তারিখ রাত্রে প্রশ্ন আউট হয় তাহলে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।